আকাশ এবং সাইফ দুজনই কলেজের স্টুডেন্ট এবং তাদের দুজনের কলেজে এক মাস পরে একটা পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই পরীক্ষায় তাদের মোট সিলেবাস 10টা চ্যাপ্টার। এবং আকাশের যে সিনিয়র ভাই সে তাকে বলেছে যে তুমি যেভাবেই হোক সিলেবাসটাকে টেনে টেনে শেষ করে যাও খালি। আর সাইফের যে সিনিয়র ভাই সে তাকে বলেছে যে তুমি এক একটা চ্যাপ্টার ধরো, সেটা ভালো মতো পড়ো, সেটার উপর কনফিডেন্স গেইন করো, দেন নেক্সট চ্যাপ্টারে যাও, এভাবে পড়তে থাকো। এখন এই দুইজনের ফিউচারে কি হতে যাচ্ছে সেই জিনিসটা নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। সো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আকাশ এবং সাইফ দুইজনই সমান মেধাবী এবং তাদের দুজনেরই স্কুল, কলেজ, খাওয়া দাওয়া, ঘুম সব কিছু বাদ দিয়ে 10 ঘন্টার মতো সময় থাকে হাতে, যেটা তারা পড়ালেখা দিতে পারবে। কেউ পড়ালেখা দিতে পারে বা কেউ টাইম ওয়েস্ট করতে পারে। এবং তারা ধরে নিচ্ছি যে সবাই সিরিয়াস পড়ালেখা নিয়ে। সো আশা করছি তারা সবাই এই 10 ঘন্টার মধ্যে 8 ঘন্টা পড়ালেখায় দেওয়ার মতো ক্যাপাবল। সো এবার আসা যাক আকাশের বিস্তারিত নিয়ে। আকাশ যেহেতু মাথার মধ্যে ঢুকাই ফেলছে যে তোকে যেভাবেই হোক জলদি জলদি সিলেবাস শেষ করতে হবে, সো এই জন্য ও যখন একটা চ্যাপ্টারের প্লেলিস্ট শুরু করলো, এবং একটা প্লেলিস্ট মোটামুটি 15 ঘন্টার একটা প্লেলিস্ট, এবং সে যখন 15 ঘন্টার প্লেলিস্ট শুরু করলো সে 3 দিন সময় লাগালো এই প্লেলিস্টটা শেষ করতে। এবং 3 দিনের দিন তার মাথার মধ্যে খেললো, ভাই আমি একটা চ্যাপ্টারের জাস্ট প্লেলিস্ট দেখতে দেখতে আমি 3 দিন লাগাই ফেলছি, অর্থাৎ আমি বেসিক ক্লাস করতে করতে 3 দিন পার করে দিচ্ছি জাস্ট একটা চ্যাপ্টার শেষ করতে, তাহলে আমি কীভাবে সিলেবাস শেষ করবো বা আমার কী হবে না হবে হ্যান ত্যান এই জিনিসগুলো তাকে চিন্তা করতে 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 সে ডিপ্রেশনে পড়ে গেল। অ্যান্ড চতুর্থ দিন সে একটুও পড়তে পারলো না। এবং পঞ্চম দিনে গিয়ে সে ঠিক করলো, ওকে ফাইন, আমি এখন সময় নষ্ট করবো না, জাস্ট ক্লাসগুলো দেখে যাবো, নোটও করবো না, জাস্ট খালি ক্লাস দেখে দেখে শেষ করবো আর কি। এটা হলো ওর মেইন টার্গেট। ও বইয়ে পড়বে না, প্র্যাকটিসও করবে না, কিছু না, কারণ ওর ওই যে মাথায় ঢুকছে যে সিলেবাস শেষ করতে হবে আগে, 10টা চ্যাপ্টার যেভাবেই হোক সিলেবাস শেষ করতে হবে। সো এই জন্য আগায় গেল। এবং মোটামুটি 20 দিন যাওয়ার পরে সে মোটামুটি দেখলো যে তার 6টা চ্যাপ্টারের ক্লাস করা শেষ। হ্যাঁ, অ্যান্ড বাকি দিন যে 10 দিন আছে সেই 10 দিনে সে মোটামুটি আরও যেই কয়েকটা ভিডিও দেখাচ্ছিল সেগুলো দেখে ফেললো। সো মোটামুটি পরীক্ষার এক সপ্তাহ বা 3-4 দিন আগে সে বুঝলো যে ওকে ফাইন, আমার সবগুলার ভিডিও দেখা শেষ। কিন্তু পরীক্ষার 2 দিন আগে সে যখন একটা জিনিস খেয়াল করলো যে আচ্ছা আমি যে প্রথম যে চ্যাপ্টারটা পড়ছিলাম ওই চ্যাপ্টারটা কি পড়ছিলাম আমার তো মাথায় নেই, আমি এখন কোথা থেকে রিভিশন দিব, আমার তো নোটও নাই, আমি কি পড়বো সেটাও তো আমি জানি না, আমি তো সব ভুলে গেছি, কি সূত্র ছিল সেটাও তো জানি না। সো এইটা নিয়ে সে এত লেভেলে ডিপ্রেসড হয়ে গেল যে সে পরীক্ষার 2 দিন আগেও কি পড়বে এটাই সে এখনো বুঝে ওঠে নাই। অ্যান্ড দিন শেষে পরীক্ষার রেজাল্টটা অনেক খারাপ করলো। এখন আসা যাক সাইফের গল্পে। সাইফের কাহিনী আমার ওকে ফাইন, এক মাস সময় পেয়েছি আমি, এক মাসে আমার 10টা সিলেবাস আছে, সো আমি এক একটা চ্যাপ্টার ধরবো, সেটা ভালোভাবে শেষ করবো। এবং আমি যেহেতু ওই সিলেবাস কবে শেষ হবে না হবে অ্যান্ড আমি 10টা চ্যাপ্টার শেষ করতে পারবো নাকি এটাও যেন আমার মেইন প্রায়োরিটি না, আমার মেইন প্রায়োরিটি আমি যতগুলো চ্যাপ্টার শেষ করি সেগুলো ভালোভাবে শেষ করবো। সো ওর যে 8 ঘন্টা সময় পাচ্ছে পড়ালেখা, সে 8 ঘন্টায় খুব মানে ঠান্ডা মাথায় নিরিবিলিভাবে আস্তে ধীরে পড়তেছে। এবং সে প্রথম 2 দিনে হচ্ছিল একটা ক্লাস শেষ করে ফেললো, দেন তারপরে বই পড়লো, তারপরে প্রচুর প্র্যাকটিস করলো, যতক্ষণ না তার কনফিডেন্স গেইন হচ্ছে যে ওকে ভাই এখান থেকে আমার যে কোনো সিকিউ যে কোনো এমসিকিউ আসলে আমি পারবো, ওইটুকু কনফিডেন্স আসা পর্যন্ত সে প্র্যাকটিস করলো। এবং সে আরেকটা ভালো কাজ করছে, সে যতটুকু ক্লাস করেছে বা যতটুকু পড়েছে সব কিছু নোট ডাউন করে রাখছে, মানে ডিটেলসে নোট করে রাখছে। এভাবে সে মোটামুটি 6টা চ্যাপ্টার শেষ করতে করতে দেখলো যে তার পরীক্ষা চলে আসছে।
এবং সে পরীক্ষার 2 দিন আগে সে ভেবে নিল ওকে ফাইন, যেহেতু 6টা চ্যাপ্টার শেষ করতে পারছে, এই 6টার উপর বেস করে আমি প্রিপারেশনটা নিব, পরীক্ষাটা দিব, বাকি 4টা চ্যাপ্টার আমি পরীক্ষার পরে পড়বো। সো এরপর হলো কি, সে যখন পরীক্ষার হলে, পরীক্ষার 2 দিন আগের কথা, সো প্রিপারেশন নেওয়া শুরু করলো। সে কি করলো, প্রথম চ্যাপ্টারটা বের করলো। প্রথম চ্যাপ্টার যেহেতু নোট করা আছে, সো নোট খাতাটা পড়লো এবং সে যেহেতু বইও পড়া আছে, বইও দাগানো আছে, তো দাগানো বইটাও পড়লো, মানে 1 ঘন্টা সময় লাগলো। তারপরে সে যখন প্র্যাকটিস করবে, এখন তো তার সব প্র্যাকটিস করার দরকার নেই, কারণ সে আগে সব প্র্যাকটিস করে আসছে। সো সব প্র্যাকটিসের সময় তার যেগুলোতে প্রবলেম ছিল জাস্ট, বা যেগুলো কঠিন লেগেছিল, যেগুলো একটু মার্ক করে রেখেছে, সেই জিনিসগুলো জাস্ট সেই কয়েকটা ম্যাথ জাস্ট পরীক্ষার আগের রাতে একটু দেখলো। এভাবে সে মোটামুটি আরো যে 6টা চ্যাপ্টার পড়েছিল সেই 6টা চ্যাপ্টার রিভিশন দিয়ে দিল এবং রিভিশন দিয়ে মোটামুটি সে পরীক্ষার আগের রাতের মধ্যে কমপ্লিট করে ফেলছে। অ্যান্ড পরীক্ষার দিন সকালবেলা সে যেই 6টা চ্যাপ্টার নোট করেছে সেই নোট খাতাটা আরেকবার রিভাইজ করছে অ্যান্ড সূত্রগুলো খুব ভালো মতো মাথার মধ্যে ঢুকাইছে, দেন পরীক্ষা লেগেছে। অ্যান্ড তার যে 8টা সৃজনশীল ছিল সেই 8টার মধ্যে 6টা কমন পাইছে অ্যান্ড 6টার মধ্যে সে 5টা খুব ভালোভাবে অ্যান্সার করতে পারছে। এমসিকিউতে সে 25টার মধ্যে 20টা পারছে অ্যান্ড 20টার মধ্যে 19টা এসে অ্যান্সার করতে পারছে। 5টা হয়তো সে ওই বাকি 4টা চ্যাপ্টার থেকে আসার কারণে সে পারে নাই। ওকে ফাইন, বাদ দিলাম। এখন আসা যাক রেজাল্টের দিন। এবং রেজাল্টের দিন সাইফ 80-র উপরে নাম্বার পেয়ে A+ পেয়েছে আর আকাশ আনফর্চুনেটলি ফেল এসেছে। এবং আসিফ আর আকাশ দুজনেই কিন্তু 8 ঘন্টা করেই পড়ালেখার টেবিলে বসেছিল, কিন্তু আকাশ 8 ঘন্টা পড়ার মধ্যে 4 ঘন্টা জাস্ট ডিপ্রেশনে কাটাইছে যে কীভাবে শেষ করবে, শেষ হবে কি হবে না, বা এত টাইম কেন লাগছে, এইসব হতাশায় ভুগছে, আর 4 ঘন্টা পড়ছে। আর সাইফের ক্ষেত্রে সে খুব নিশ্চিন্ত মনে জাস্ট নিজের পড়ালেখাটা করে গেছে and সে 8 ঘন্টার 8 ঘন্টাই পড়ালেখায় সময় দিতে পারছে। এবং এর কিছুদিন পরে আকাশ সাইফের কাছে গিয়ে বললো, আচ্ছা আমরা তো সেম টাইপের স্টুডেন্ট, তাহলে তুই এত ভালো করলি কেমন আর আমি এত খারাপ করলাম কেমন, বা আমি এখন আসলে কি করবো একটু সাজেশন দিত। তখন সাইফ সাজেস্ট করলো যে আচ্ছা ঠিক আছে, তুই আমার মেন্টরের কাছে মেন্টরশিপ এনরোল কর, দেন ওনার থেকে গাইডলাইনটা নে। ওকে ফাইন। দেন ওই আকাশ সাইফের যে মেন্টর ছিল তার কাছে গিয়েছে, তার কাছে গিয়ে তার সম্পূর্ণ জিনিসটা বলেছে যে সে কেন কিভাবে পড়ালেখা করেছে বা কি কি হয়েছে, সে পরিশ্রম করেছে বাট কেন সে সাকসেসফুল হয়নি। অ্যান্ড then সব মেন্টরটা তার সব কিছু শোনার পরে বুঝলো যে এখানে একটা বড় গন্ডগোল বাঁধায় ফেলছে এবং সে তাকে বুঝাইলো যে আসলে তোমার কি করা উচিত ছিল বা এখন কি করবা। কিন্তু পরবর্তীতে তার কিছুদিন পরে যখন পড়া দুজনে আবার পড়া শুরু করলো পরবর্তী এক্সামগুলোর জন্য, সেক্ষেত্রে সাইফের ক্ষেত্রে একটা পজিটিভ দিক ছিল, তার সেই 6টা চ্যাপ্টার শেষ হয়েছে, সেই 6টা চ্যাপ্টার খুব গুছানো হইতে শেষ করা হয়েছে এবং এই জন্য তার খুব বেশি আর চিন্তা নাই ওই 6টা চ্যাপ্টার নিয়ে, বাকি যে 4টা চ্যাপ্টার আছে সেই 4টা চ্যাপ্টার নিয়ে আবার সে ওইভাবে পড়তে থাকলো। কিন্তু আকাশের ক্ষেত্রে একটা ঝামেলা হয়েছে, সে 10টা চ্যাপ্টার ক্লাস করছে বাট না আছে তার নোট, না আছে তার মাথায় কিছু। সো এই জন্য ওই মেন্টর আকাশকে সাজেস্ট করছে তুমি আবার প্রথম দিকে শুরু করবা, তুমি আবার ভিডিও দেখবা, নোট করবা, বাট এবার এক একটা চ্যাপ্টার ধরে সেটা খুব ভালো মতো শেষ না করা পর্যন্ত এইবার এটাকে ছাড়া যাবে না। এভাবে চলতে থাকলো এবং এভাবে চলতে চলতে আরো 10-15 দিন পরে গিয়ে আকাশ দেখলো সাইফের মোটামুটি 10টা চ্যাপ্টারই শেষ, আর আকাশের ক্ষেত্রে জাস্ট নতুন করে 4টা চ্যাপ্টার ভালোভাবে শেষ হয়েছে। এই চ্যাপ্টারের উপর তার সম্পূর্ণ কনফিডেন্স এসেছে এখন অতঃপর। কিন্তু তারপরও তার মাথার মধ্যে একটা জিনিস কনফিউশন ঘুরছে এবং দেন সে তার ওই মেন্টরের কাছে আবার গেল, গিয়ে বললো যে আচ্ছা ভাইয়া আমাকে তো অমুক মেন্টর, মানে আমার আগের ওই মেন্টরটা আমাকে বলেছিল যে শুরু থেকেই অ্যাডমিশনের জন্য পড়তে হবে, কনসেপ্ট বুক পড়তে হবে, কোশ্চেন ব্যাংক পড়তে হবে, প্র্যাকটিস বুক করতে হবে, নাহলে আমি নাকি সবার চেয়ে পিছায় যাবো, নাহলে নাকি আমার অ্যাডমিশন হবেই না। অ্যান্ড এগুলা শোনার পর বা ওর যে কারেন্ট সিচুয়েশন সেটা দেখার পরে সে যে অ্যাডমিশনের জিনিসটা চিন্তা করছে বা অ্যাডমিশনের জিনিসটা কথা বলছে বা অ্যাডমিশন নিয়ে ডিপ্রেশনে পড়ে গেছে, এইটা শুনেই মেন্টরের মেজাজ খারাপ হয়ে গেল।
এবং এর পরবর্তী কাহিনী আজকে আপাতত না, এর পরবর্তী কাহিনী পরের দিন বলবো যে এর পরবর্তীতে কি হয়েছে। এবং আজকে আমি চেষ্টা করেছি দুইটা রোল প্লে করতে এবং আশা করছি তোমরা ফিল করতে পারবা যে জিনিসগুলো কি হচ্ছে এবং এই জিনিসগুলো হয়তো তোমাদের লাইফেও সেম হচ্ছে, অনেকের লাইফেই হচ্ছে। তো আমার কাছে মনে হয় যে আমি আমার লাইফে যতটুকু বুঝেছি সেই জিনিসগুলোই তোমাদেরকে জাস্ট তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। জানি না কতটুকু ভালো লাগছে, বাট তোমরা যদি এর পরবর্তী কাহিনীগুলো শুনতে চাও বা এর পরবর্তী ধারাবাহিকতায় কোথায় যে ঠেকলো বা কোথায় যে শেষ হলো এই জিনিসটা যদি তুমি জানতে চাও তাহলে কমেন্টে জানাও যে তুমি আদৌ ইন্টারেস্টেড কিনা। আর আমার এই নতুন ওয়েতে জিনিসগুলোকে শেয়ার করা বা জিনিসগুলোকে বলাটা তোমার কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাও। এবং আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।